নমস্কার, welcome to বাঙালির স্বর। এবার বাংলাদেশ মডেল পশ্চিম বাংলাতে, সৌজন্যে মমতা ব্যানার্জি। দর্শকবৃন্দ, আপনারা ভাবছেন বাংলাদেশের কি মডেল আবার পশ্চিম বাংলাতে চলবে? পশ্চিমবাংলা তো বাংলাদেশ থেকে এগিয়ে, বরং পশ্চিমবাংলার মডেল বাংলাদেশে চলতে পারে কিংবা ভারতের মডেল বাংলাদেশে চলতে পারে। কি এমন মডেল বাংলাদেশ তৈরি করেছে যেটা পশ্চিমবাংলা ধার করবে বাংলাদেশ থেকে? না, মমতা ব্যানার্জি অনেক কিছুই ধার করেছেন বাংলাদেশ থেকে, যেটা জয় বাংলা কিংবা মা মাটি স্লোগান কিংবা খেলা হবে খেলা হবে। কিন্তু আজকের প্রসঙ্গটা সম্পূর্ণ ডিফারেন্ট। সেই বাংলাদেশ মডেলটা হলো হিন্দুদেরকে পুড়িয়ে মারার চেষ্টা, চক্রান্ত, এবং সেই চক্রান্ত এগিয়ে চলেছে। সর্বশেষ হলো ওন্দার ঘটনা। এর আগে বাংলাদেশে আমরা দেখেছি দীপু দাসকে জ্বলন্ত পুড়িয়ে মেরে খুন করে পুড়িয়ে দেওয়া হয়েছে, পিটিয়ে মারার পরে গাছে ঝুলিয়ে আগুন লাগিয়ে শেষ করা হয়েছে। চন্দ্রকোনা রোডে শুভেন্দু অধিকারী বিরোধী দলীয় নেতাকে ঠিক একইভাবে পুড়িয়ে মারার চেষ্টা করা হয়েছিল। শেষ চেষ্টা হয়তো সফল হয়নি, কিন্তু এবার ওন্দার ঘটনা যা চোখকে ছানাবড়া করে দিতে পারে। হিন্দুদের এখন ভাবতে হবে, বাঁচার চেষ্টা নিয়ে, তাগিদ নিয়ে এগোতে হবে। এর আগে বাংলাদেশ মডেল অনেক হয়েছে, মন্দির ভাঙা সেটা তো পশ্চিমবাংলাতে শুরু হয়েছে, ধর্ষণ সেটা তো হচ্ছেই, আর ধর্মান্তকরণ সব থেকে পশ্চিমবাংলাতে ভারতের ভিতরে হিন্দুদেরকে বেশি কনভার্ট করা হয়েছে এই পশ্চিমবাংলাতে, সেটা খ্রিস্টান মিশনারি হোক কিংবা ইসলাম ধর্মে হোক। খ্রিস্টান ধর্মে দীক্ষিত করা হয়েছে সব থেকে বেশি, ইসলামে দীক্ষিত হয়েছে কম, কিন্তু হয়েছে। সেই তাপস বারিক কি বলছেন আপনারা একটু শুনুন। ওন্দার
ঘটনাটা জানলে যে কি আমার প্রতি কি ইয়েটাই গেছে, প্রাণঘাতীর হামলাটা চলেছে আর কি। তো এখনও আমি পুরো আতঙ্কে আছি। আমি আমার দোকান লুটপাট করা হয়, যে দোকানে আমি প্রতিদিন বসি সেই দোকানে আমার লুটপাট করা হয়। বিজেপি করার অপরাধে আজ আমাকে আমার মা বাবা আমি সমেত তিনজন মিলে আজকে ভিতরে থেকে আমি যদি চিৎকার না করতাম, আমার গ্রামবাসী যদি না আসতো, তখন আমার জীবন তো আজকে লাশ হয়ে আজকে আমার বেরোতে হতো। তৃণমূলের দুষ্কৃতি আশ্রিত এটা ঘটনাটা ঘটিয়েছে, পুরো সম্পূর্ণভাবে ওরা জড়িত রয়েছে। তিনজন মিলে ভিতরে ছিলাম, এইখান থেকে পেট্রোল ছড়িয়ে দিয়ে আমি গন্ধ পাই হঠাৎ করে। মা কিন্তু বুঝতে পারে যে বাইরে থেকে কিছু আনাগোনা আনাগোনা যাচ্ছে, যে আমরা বাঁচাও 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 করে চিৎকার করি। আমার এক পাশের দাদা ভাগ্যিস আমার কাছে এসেছিল, ভগবানের দয়া, তাই কোনো রকম করে উনি এসে আমাদেরকে শিকলটা তুলে দেন, নাহলে আজকে সকালে উনি উনি না এলে আমাদের জীবন্ত লাশ হয়ে বেরোতো আজকে।
শুনলেন কি ভয়ঙ্কর? এবার শুনুন উদ্ধারকারী প্রতিবেশী ঠিক কি বলছেন।
তারা তাপসকে বলছে, মানে শুনতে পাওয়া যাচ্ছে রাতের হয় তো, বলছে নাকি আয় এখানটা আয়, বলছে তোকে মারবার লেগে আসলাম, তোকে এখানেই মেরে দিয়ে চলে যাবো।
ভাঙচুর চালানো হয় তাপস বারিকের দোকানেও।
দোকান লুটপাট করা হয়, যে দোকানে আমি প্রতিদিন বসি সেই দোকানে আমার লুটপাট করা হয়। সিএসপি করি আমি, গ্রামে কোয়াক ডাক্তারি করি, আমি মানুষের পরিষেবা দিই। সেই জায়গাটায় লুটপাট করে আমার প্রথমে এক লক্ষ টাকা, ওখান থেকে এক লক্ষ দশ হাজার টাকা নিয়ে যায়।
তার বাবা মা একসঙ্গে রাতে ঘুমাচ্ছিলেন ঘরের ভিতরে, খড়ের ঘরে বাস করেন। তাপস বারিক একজন কোয়াক ডাক্তার, মানুষের যতটুকু পারেন তিনি পরিষেবা দেওয়ার চেষ্টা করেন। তিনি যা বলছেন সেটা ভয়ানক ব্যাপার, আশঙ্কা, সন্ত্রস্ত, ভীত হওয়ার মতো ঘটনা। রাতে বাবা মা ঘুমিয়েছিলেন, দুষ্কৃতিকারীরা এসে বাইরে থেকে সিটকেনি তুলে দেয় যাতে আগুন লাগলে তারা না বেরোতে পারে। পেট্রোল ঢেলে দেয় চারিদিকে। পেট্রোলের গন্ধ এবং দুষ্কৃতিকারীদের কাজকর্মের শব্দ শুনে তারা বুঝতে পারে যে সামথিং রং। তারা ঘরের ভিতরে থেকে চিৎকার চেঁচামেচি করে এবং গ্রামবাসীরা তাদেরকে উদ্ধার করে। তাদের চিৎকার শুনে গ্রামবাসীরা এসে সিটকেনি খুলে দেয়, তারা বেরিয়ে আসে, তার দোকান ভাঙচুর করে এবং ঈশ্বরের কৃপায় তারা বেঁচে যান। তার বাবা সন্ত্রস্ত, ভীত, তিনি কি বলছেন আপনারা শুনুন।
কিছু বলতে আমি একবার হয়ে গেছি, নার্ভাস হয়ে গেছি।
যখন এই ঘটনা ঘটলো তখন ভেতরে ঘুমাচ্ছিল?
হ্যাঁ, আমি ঘুমিয়েছিলাম।
বাইরের দিক থেকে শিকল দিয়ে বন্ধ করে
একবারে মেরে দিলাম।
কান্না একবারে।
কেন আপনার ছেলে বিজেপি করে?
আমি গেল পার্টিতে গেল।
তাদের এই ছোট্ট পরিবার খড়ের ঘরে বাস করে, আবাস যোজনার ঘর পায়নি, কারণ তারা বিজেপি করে। শুধু তাই নয়, গত পনেরো বছর এ ধরনের ট্র্যাডিশন চলে এসছে, যারা বিজেপি করবে তাদেরকে ওয়েলফেয়ার স্কিমের বেনিফিট দেওয়া হবে না, সে লক্ষ্মী ভাণ্ডার হোক কিংবা অন্য কোনো প্রকল্পের টাকা হোক। তাপস বারিক তার বাবা মাকে নিয়ে এই ছোট্ট কুটিরেই থাকতেন, সেটাকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, শুধুমাত্র বিজেপি করে বিধায়। অর্থাৎ গত পনেরো বছর যেভাবে দু হাজার একুশ কিংবা দু হাজার ষোলোতে যারা বিজেপি করে তাদেরকে বাড়ি ছাড়া করা হয়েছিল, খুন করে গাছে লটকে দেওয়া হয়েছিল, ঠিক এবার জ্বলন্ত জ্যান্ত পুড়িয়ে মারার চেষ্টা করা হচ্ছে। কারণটা হলো এই যে দু হাজার ছাব্বিশের আগে এই নিউ ট্র্যাডিশন শুরু হলো, কারণ এটাই সন্ত্রাসবাদ। যদি কেউ বিজেপিকে ভোট দেয় বা বিজেপি করে তাহলে তোমাদের পরিণতি এই মৃত্যু, জ্বলন্ত পুড়িয়ে মারতে পারি, ঠিক দীপু দাসকে যেভাবে মারা হয়েছে। যারা এটা চিন্তা ভাবনা করছে তাদের আইডিওলজি একই। দীপু দাসকে যে আইডিয়া থেকে মেরেছে ঠিক একই আইডিওলজিতে হিন্দুদের খুন করার, জ্যান্ত পুড়িয়ে মারার চক্রান্ত তারা ফেসেছে। এখানে এই মুহূর্তে রাজনীতিটা হয়তো একটা উপরের কাভার মোড়ক, যে বিজেপি নেতা হওয়ার জন্য তাকে খুন করা হয়েছে, কিন্তু জিনিসটা অত শুধু রাজনীতি বলে বলে সরলীকরণ করলে চলবে না, তাতে সত্য উদ্ঘাটিত হবে না। এটা রাজনীতির মোড়কটা থাকলেও বটে, কিন্তু হিন্দুদেরকে উৎখাত করা সেটাই হচ্ছে মেইন উদ্দেশ্য, এবং সেটার বহিঃপ্রকাশ এই বিজেপি নেতা, আজকে বিজেপি হিন্দু নেতা, আজকে বিজেপি নেতা, কালকে হিন্দু নেতা, এবং তারপরে সমস্ত হিন্দুদের পুড়িয়ে জ্বালিয়ে মারা, পশ্চিমবাংলা থেকে বের করে দেওয়া, সৌজন্যে মমতা ব্যানার্জি।
কারণ যারা রিন্টু পালকে আরএসএস বিজেপি করার দায়ে মুসলেকা নিয়েছে, কিংবা ওই জেহাদিরা যারা বলেছে আরএসএস বিজেপি পেলে তাদেরকে কতল করো, খুন করো, অথবা এই ওন্দাতে তাপস বারিকের জ্যান্ত পুড়িয়ে মারার জন্য যারা জড়িত তারা কেউ গ্রেফতার হয়নি, এরা কেউ গ্রেফতারও হবে না, কারণ এর পিছনে মমতা ব্যানার্জির তৃণমূল পার্টি রয়েছে। এই মুহূর্তে তারা তৃণমূলের ছত্রছায়ায় এই ধর্মান্তকরণ কিংবা মন্দির ভাঙা কিংবা ধর্ষণ করে যাচ্ছে। আজকে এখানে মোড়কটা রাজনীতি, কিন্তু এরা ধীরে ধীরে এগিয়ে যাবে সমস্ত হিন্দুদের খুন করে এখান থেকে বের করে দিতে, সেই কাশ্মীর জেনোসাইডের মতো ঘটনা ঘটিয়ে দিতে এরা এগিয়ে যাচ্ছে। আজকে তৃণমূল একটা সন্ত্রাসী সংগঠন বা বাতাবরণ তৈরি করেছে। তৃণমূল কংগ্রেসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দেওয়া উচিত। তৃণমূল কংগ্রেসকে পিএফআই কিংবা জম্মু কাশ্মীর লিবারেশন ফ্রন্ট যে পার্টি অখণ্ডতার কিংবা বিচ্ছিন্নতাবাদ তৈরি করেছিল, তাদের যে অপরাধ, তৃণমূল কংগ্রেস সেই সন্ত্রাসী কার্যক্রম আমদানি করে একই ধরনের অপরাধ করছে। তৃণমূল সংগঠনকে একটা সন্ত্রাসী সংগঠন বলে আখ্যা দেওয়া উচিত এবং যারা এই হিন্দুদের জ্যান্ত পুড়িয়ে খুন করার কিংবা বিজেপি আরএসএস করলে খুন হতে হবে, কতল করা হবে, এই যারা নিদান দিচ্ছে বা যাদের সহায়তায় তৃণমূলের যাদের সহায়তায় তারা এটা করছে, তাদেরকে দেশের আইনে তাদের বিচার হওয়া উচিত। আজকে ইয়াসিন মালিক, আলিশা গিলানি, সেই ভাট কিংবা বিল্লাল লোনরা যেভাবে নীরব থেকেছে, কিছু মানুষ এখানেও নীরব রয়েছে। এই জিহাদিরা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আজকে বেলডাঙ্গার ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে তারা আসামের যে সংখ্যালঘু, পশ্চিমবাংলার যে সংখ্যালঘু নর্থ বেঙ্গলের, তারা শিলিগুড়ি করিডোর কেটে দিতে পারে। মমতা ব্যানার্জি ত্রিশ ঘন্টা নীরব থেকে সেই বার্তাটা তাদের দিয়ে দিয়েছেন। সেটা হলো এই দেখ এসআইআর আর করবি কিংবা সিএএ আর করবি। এবং বেলডাঙ্গার যে জিহাদিরা রেল সড়ক অবরোধ করেছিল, তারা মমতা ব্যানার্জির উপরে নির্ভরশীল নয়, তারা একটা বার্তা দিতে পেরেছে যে আমরা অদূর ভবিষ্যতে তোমাদের যে ভারতের যে অখণ্ডতা সেটাকে আমরা চ্যালেঞ্জ করব। কারণ মমতা ব্যানার্জির সহায়তায় তারা এটা প্রমাণ করেছে যে রেল জাতীয় সড়ক অবরোধ করা ঝুঁকিপূর্ণ কোনো কাজ নয়। সোমা মাইতিকে হেনস্থা করা যেতে পারে সাংবাদিক হিসেবে। ফলে তারা আজকে যে বার্তাটা দিয়েছে বেলডাঙ্গাতে, ঠিক এদেরই অংশ আরএসএস বিজেপি করলে খুন হতে হবে, কোতল করতে হবে, কিংবা তারাই হিন্দু নেতা কিংবা হিন্দুদের জ্যান্ত পুড়িয়ে মারার হুমকি দিচ্ছে, ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে। এরা কাউকেই তোয়াক্কা করে না বা পরোয়া করে না। এরা মমতা ব্যানার্জিকেও এরা একশো পার্সেন্ট বিশ্বাস করে না। আজকে তারা নির্দিষ্ট গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে, সেটা হলো ইসলামিক স্টেট অফ বেঙ্গল। অর্থাৎ তারা তাদের শাসন চায়, দারুল ইসলাম চায়, দারুল হারবার নয়। কোনো অমুসলিম মুসলিমদের শাসক হবে না, সেটা তারা মেনে নেবে না। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি যে ধারণা নিয়ে নালন্দা বিশ্ববিদ্যালয় ভেঙেছিল, পনেরোশো টিচারকে খুন করেছিল, দশ হাজার স্টুডেন্টকে খুন করেছিল, ঠিক সেই একই আইডিওলজিতে কাশ্মীর জেনোসাইড হয়েছিল, নোয়াখালীর দাঙ্গা হয়েছিল, গ্রেট ক্যালকাটা কিলিং হয়েছিল। আজকে বেলডাঙ্গাতে যারা রেল এবং সড়ক অবরোধ করেছে তাদেরও সেই একই আইডিওলজি। আজকে তাপস বারিককে যারা জ্যান্ত পুড়িয়ে মারার ষড়যন্ত্র করেছে, রিন্টু পালকে খুনের হুমকি দিয়ে মুসলেকা লিখিয়ে নিয়েছে, তাদেরও সেই একই আইডিওলজি। মেটিয়া বুরুজে যারা পতাকা উড়ায় তাদেরও সেই একই, পাকিস্তানি পতাকা তোলে তাদেরও সেই একই আইডিওলজি। পশ্চিমবাংলাতে যারা মন্দির ভেঙেছে, মূর্তির গলা কেটে নিয়েছে, বাংলাদেশে যারা হিন্দুদের খুন করে, মন্দির ভাঙে, তাদেরও সেই একই আইডিওলজি। শুধু তফাৎ, তাদের যারা হিন্দু এখানকার তাদের সহায়তা করছে, কালকে এদেরই উপরে এরা ছড়ি ঘোরাবে। এদের উপরে তাদের একশো পার্সেন্ট বিশ্বাস কখনোই তাদের হবে না, যতক্ষণ না পর্যন্ত এই হিন্দু নেতাদের ছত্রছায়ায় আজকে যারা এ ধরনের কার্যক্রম ঘটিয়ে যাচ্ছে, তারা যদি কালেমা পড়ে মুসলমান হয় তাহলেই তাদের শাসনকে তারা মেনে নেবে, আদারওয়াইজ তাদেরকে তারা মেনে নেবে না। দর্শকবৃন্দ, ওন্দাতে তাপস বারিকের বাড়িতে আগুন দেওয়ার ষড়যন্ত্র সম্পর্কে আপনাদের মতামত জানাবেন এবং মমতা ব্যানার্জির তৃণমূল সরকারকে কেন জঙ্গি সংগঠন হিসেবে আখ্যা দেওয়া হবে না তার কারণ যদি আপনাদের জানা থাকে আপনারা কমেন্টে লিখবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।